এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছে ফেনীর ফুলগাজী উপজেলার চার নং আনন্দপুর ইউনিয়নের হাসানপুর এলাকা থেকে। আমরা দেখি রমজান এলেই কিছু অসাধু ব্যবসায়ী বিভিন্ন ভোগ্যপণ্যের দাম বাড়িয়ে ফেলে। এখানকার এই এলাকারই একজন যুবক, বেশ উদ্যমী একজন যুবক, তিনি এই এলাকার মানুষদের প্রাণীজ আমিষ ঘাটতি পূরণ করতে আমরা দেখেছি তার নিজ উদ্যোগে এখানে সুলভ মূল্যে ডিম বিক্রি করছেন, যেখান থেকে আপনারা এক ডজন ডিম ক্রয় করতে পারবেন একশো দশ টাকা এবং ত্রিশটি ডিম ক্রয় করতে পারবেন দুশো পঁচাত্তর টাকায়। প্রতি পিস ডিমের দাম এখানে নয় টাকা ষোলো পয়সা করে। আমরা দেখেছি, একটু দেখাই, এখানে আজকে বিভিন্ন দিক থেকে এখানে এই ডিম ক্রয়ের জন্য মানুষজন এসেছে। তারা এখান থেকে ডিম ক্রয় করবেন এবং তাদের যে প্রাণীজ যে আমিষের যে ঘাটতি সেটি পূরণে এখানে যে সাইফুদ্দিন চৌধুরী তিনি যে উদ্যোগটি নিয়েছেন সত্যি এটি প্রশংসনীয় এবং একদিন হলেও এখানকার মানুষ তাদের যে আমিষের যে ঘাটতি সেটি পূরণ করতে পারবে। তো সর্বোপরি এই যে আজকে সাইফুদ্দিন চৌধুরী যে উদ্যোগটি নিয়েছে, আমরা তার এই উদ্যোগটিকে সাধুবাদ জানিয়েছি। যেখানে ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়ে ফেলে, সেখানে সাইফুদ্দিন চৌধুরী একটু ব্যতিক্রম, নিজের পকেটের টাকা খরচ করে নিজে ঘাটতি দিয়ে এখানে তার এলাকাবাসীকে এই যে প্রাণীজ আমিষের যে ঘাটতি সেটি পূরণে তিনি চেষ্টা করে যাচ্ছেন। আমরা একটু কথা বলবো সাইফুদ্দিন চৌধুরীর সাথে। পকেটের টাকা খরচ করে এই ধরনের ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ কেন নিয়েছেন?
ধন্যবাদ অনুসন্ধান টোয়েন্টি ফোর কে। আমরা আসলে এখানে আমরা সবসময় দেখি যে আপনি বিভিন্ন বিষয় নিয়ে সরকার ভর্তুকি দিয়ে চাল দিচ্ছে, টিসিবিতে তেল চাল সব দিচ্ছে, কিন্তু প্রাণীজ আমিষের যে ঘাটতি, এই ঘাটতির জন্য কোনো উদ্যোগ কেউ গ্রহণ করছে না। তারই চিন্তা ভাবনা থেকে আমরা চিন্তা করেছি গ্রামের দরিদ্র মানুষগুলো যেন এই যে প্রাণীজ আমিষের যে ঘাটতি তা পূরণ হয়। রমজান মাসে আপনি দেখবেন যে দুধের বা ডিমের একটা চাহিদা থাকে, এটা ক্ষেত্রে ব্যবসায়ীরা দামটা বাড়িয়ে ফেলে, দুধের দামটাও বাড়িয়ে ফেলে, একটা ক্রাইসিস তৈরি হয়। আমরা চেষ্টা করতেছি এখানে দুধ এবং ডিম দুটোই বিক্রি করার জন্য ন্যায্য মূল্যে। আমার এখানে আপনি দুধ পাচ্ছেন আশি টাকা করে এবং ডিম পাচ্ছেন নয় টাকা ষোলো পয়সা করে প্রতি পিস, যেন প্রাণীজ আমিষের ঘাটতিটা পূরণ হয় তার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনি দেখবেন যে আমাদের দেশে আসলে রমজান আসলে সবাই এটাকে মানে পুঁজি করে এটাকে ব্যবসায় চিন্তা করে। সবসময় যে রেটটা থাকে ওই রেটটা রমজানের সেটা স্থিতিশীল থাকে না, সেটা অনেকটা বৃদ্ধি পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে ওটা ওই চিন্তা ভাবনা থেকে আমি চিন্তা করেছি যে আমার এলাকার যে লোকজন আছে পুরো রমজান মাসটা আমি এখানে ন্যায্য মূল্যে তাদেরকে দুধ এবং ডিমের একটা সরবরাহ দিব। আর পাশাপাশি আমি চেষ্টা করবো এখানে তাদেরকে একটা মাংসের একটা সাপোর্ট দিতে। আমাদের এখানে আপনার ড্রেস ব্রয়লার মুরগি এবং গরুর মাংস ইনশাল্লাহ সামনে ব্যবস্থা হবে, ন্যায্য মূল্যে যেন ওই দুটো জিনিস আমরা দিতে পারি সে চেষ্টা করবো।
আমার হাতে যে ডিমটি দেখছেন, এটি যদি আপনি হাসানপুর সাইফুদ্দিন চৌধুরীর ন্যায্য মূল্যের এই শপটি থেকে নেন, নয় টাকা ষোলো পয়সা করে নিতে পারবেন। সেই একই ডিম আপনি যখন বাজার থেকে নেবেন দশ টাকা বিশ পয়সা, আবার পাড়া মহল্লার দোকান থেকে নিলে এটি এগারো টাকা দরে আপনাকে নিতে হবে। অর্থাৎ সাইফুদ্দিন চৌধুরী এখানে যে উদ্যোগটি নিয়েছে সত্যি এটি প্রশংসনীয়। এবং এই রমজানে একটু আগে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন প্রাণীজ আমিষের যে ঘাটতি সেটি পূরণে এখনো পর্যন্ত সরকার তেমন ধরনের কোনো উদ্যোগ নেয়নি। সাইফুদ্দিন চৌধুরী একটু ব্যতিক্রম, তিনি তার এলাকার মানুষদেরকে প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ করতে এই উদ্যোগটি নিয়েছেন। সাইফুদ্দিনের দেখা দেখি ফুলগাজী এবং ফেনী জেলার আরো তরুণ যুবক, উদ্যমী যুবকরা এগিয়ে আসবে এবং এভাবেই করে ভালো কাজের মাধ্যমে এই রমজানে যারা দুস্থ অসহায় মানুষ তাদের প্রাণীজ আমিষের ঘাটতি পূরণে সহায়তা করবে, এমনটা প্রত্যাশায় ফুলগাজীর আনন্দপুর থেকে সাকিবের ক্যামেরায় তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।